এই ম্যাডাম তো এই জিনিসটা ধরেই বিপদে পড়ে গেছে। আসলে জিনিসটা কি, কিভাবে এটা ঠিক করে, শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন।
আসুন একটা অসাধারণ চিত্রকর্ম দেখি। দেখুন কি অসাধারণ একটি চিত্রকর্ম। যার বাড়ির দেওয়ালে এই চিত্রটি আঁকা, তাকে একটা পুরস্কার দেওয়া উচিত।
দেখুন বন্ধুরা, সবচেয়ে ছোট এয়ার কুলার দেখুন, খুবই ছোট একটি এয়ার কুলার, এমনকি হাতের তালুর থেকেও ছোট। আপনারা কি এর আগে কখনো এত ছোট এয়ার কুলার দেখেছেন? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
দেখুন কি অসাধারণ একটি ফ্রি কিক। বুদ্ধি করে প্রতিপক্ষের ডিফেন্ডারকে বোকা বানিয়ে কি সুন্দরভাবে ফ্রি কিকটি মারা হয় এবং গোলও হয়। এই ভিডিওটা একবার দেখুন। এই ভাইটি সাত বস্তা সিমেন্ট উঁচু করার চেষ্টা করছে। প্রতিটা বস্তায় পঞ্চাশ কেজি সিমেন্ট থাকলেও সাত বস্তায় তিনশো পঞ্চাশ কেজি সিমেন্ট আছে। তিনশো পঞ্চাশ কেজি সিমেন্ট দুহাত দিয়ে উঁচু করা যায়? অসম্ভব। দেখি ভাইটি পারে কিনা। হ্যাঁ, ভাইটি তো পেরে গেছে। অভিনন্দন ভাইটিকে।
কিছু ছেলে মেয়ে আছে বিপরীত জেন্ডারের ছেলে মেয়ে দেখলে খুব ভাব নেয়। এই ভাইটি ভাব নিতে গিয়েছিল সেরকমই। দেখুন ভাইটির কি অবস্থা হলো।
দেখুন এই লোকটির কি বুদ্ধি, সুন্দরভাবে টাক মাথাটিকে ব্যবহার করছে, মাথাকে তার মুখাকৃতি বানিয়ে ফেলেছে। সবাই যাতে ভাবে সে জেগে আছে, ডিউটি করছে, অথচ সে ঘুমাচ্ছে।
দিন দিন মানুষের রুচির পরিবর্তন হচ্ছে, এটা সবকিছুতেই লক্ষণীয়। দেখুন কিভাবে মেয়েদের হিলের ডিজাইনে একটি বোর্ড বানিয়ে ফেললো। আপনি আগে দেখেছেন কিনা কমেন্ট বক্সে জানান।
দেখুন এই ভাইটি একটি গ্যাস সিলিন্ডারের মুখ খোলার চেষ্টা করছে এবং এক পর্যায়ে খুলে গেল। ভুলভাবে এই গ্যাস সিলিন্ডারের মুখটা খোলাতে একেবারে পেছন দিকে ছুটে গিয়ে দেয়াল ভেঙে ভিতরে সব কিছুকে তছনছ করে ফেলেছে গ্যাস সিলিন্ডারটি।
যদি কেউ জিজ্ঞেস করে সময়ের মূল্য কত, তাহলে সে যেন এই ভিডিওটা দেখে নেয়, তাহলে বুঝতে পারবে সময়ের মূল্য কত। সন্তান হবে এরকম। দেখেন ভাই, তার বাবা সারা জীবন গ্যাসের সিলিন্ডার কাঁধে নিয়ে এভাবে বাসায় বাসায় দিয়ে টাকা উপার্জন করে ছেলেটিকে পড়িয়েছে। এখন বাবার সেই ইতিহাস সবার সামনে ছেলেটি তুলে ধরল।
ট্যালেন্টটা দেখুন, আমি প্রথম দেখলাম, কি অসাধারণ। আমি তো ভাই অবাক হয়ে গেছি, ছেলেটা কি অসাধারণ খেলা দেখালো। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
বন্ধুরা দেখুন কি একটা ঘড়ি এসে গেল। দেখুন ঘড়িটিকে আমার কাছে দারুণ লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন।
কিছু মানুষের প্রতিভাই থাকে অন্য লেভেলের। এই ভাইয়ের ট্যালেন্টটা একটু দেখুন, এটা করতে তাকে হয়তো অনেক প্র্যাকটিস করতে হয়েছে।
রাগ হলে আমি যা করি।
এই আফ্রিকানকে দেখুন, বলটা যেমন খুশি তেমন খেলছে, বল তার কতটা কন্ট্রোলে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।